আরও ৭ রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত। জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচারের গতি সন্তোষজনক বললেন আইন উপদেষ্টা। এবং পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল করলেন হাইকোর্ট, বিচার বিভাগের নিয়ন্ত্রণ ফিরবে সুপ্রিম কোর্টে। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আরও ৭টি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। এর আগে বৈঠকে অংশ নিতে রাজনৈতিক দলগুলোর নেতারা বিকেল ৪:৩০ থেকে যমুনায় প্রবেশ করতে থাকেন। রাজনৈতিক দল ও সংগঠনের মধ্যে রয়েছে নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট ও হেফাজতে ইসলাম বাংলাদেশ। বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। এর আগে গত রোববার বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও এনসিপির নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার এবং বিচারের গতিও সন্তোষজনক বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর কাজ পরিদর্শন করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং গৃহায়ণ, গণপূর্ত ও শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। সঙ্গে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। পরে আইন উপদেষ্টা আরও জানান, গুম সহ অন্যান্য মানবতা বিরোধী মামলার বিচারকে ত্বরান্বিত করতে প্রয়োজনে আরও একটি ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হবে।
আমরা বিচার কার্যে যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি, দ্বিতীয় ট্রাইব্যুনালের কাজ অতি দ্রুত সম্পন্ন হওয়ার মধ্যে দিয়ে তা আবারও আপনার এটা প্রমাণিত হলো। তো আমরা এমনকি এটাও চিন্তা করছি, আমরা এখন টিন শেডটা খালি হয়ে গেলে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত 3ও করতে পারি। যদি আমরা 3 করতে পারি তাহলে আমরা অন্যান্য যে আন্তর্জাতিক অপরাধ আছে, যেমন গুম বা অন্য ধরনের যে আন্তর্জাতিক অপরাধ, সেই সমস্ত অপরাধের বিচার কার্য দ্রুততর করতে পারব।
শিক্ষাক্ষেত্রে অচলাবস্থা দুঃখজনক উল্লেখ করে এ বিষয়ে মন্ত্রণালয় উদ্বিগ্ন বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar. তবে আলোচনা করে এই সমস্যার সমাধান করা সম্ভব বলে জানান তিনি। উপদেষ্টা বলেন, শিগগিরই এই ঘটনার সমাধান হবে। শিক্ষা মন্ত্রণালয় বিষয়গুলোকে গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এ সময় শিক্ষা প্রতিষ্ঠানের অচলাবস্থার বিষয়ে শিক্ষার্থীদের আরও ধৈর্যের সঙ্গে আগানোর আহ্বানও জানান শিক্ষা উপদেষ্টা।
গত কয়েকদিন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কতগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তো সেটাতে আমিও মন্ত্রণালয় অবহিত রয়েছে এবং অবশ্যই তার দ্বারা স্বাভাবিক শিক্ষা কার্যক্রম কিছুটা ব্যাহত হচ্ছে। তো সেটাতে আমরা যথেষ্ট রকমভাবে উদ্বিগ্ন। তবে আমরা এটা মনে করি যে কোনো সমস্যাই আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হওয়া সম্ভব। আমরা আশা করি, আমরা জানি যে সেই প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেটা সমাধানের দিকেই এটা এগিয়ে যাচ্ছে। আমরা আশা করি দ্রুতই এই সমাধান এখানে হবে। বিভিন্ন পার্টি তারা একে অপরকে বুঝে অবস্থান তাদের বদলিয়ে মোটামুটিভাবে একটা সিদ্ধান্তে তারা সর্বজন গ্রাহ্য, সর্বপার্টি গ্রাহ্য একটা সিদ্ধান্ত সেখানে তারা আসতে পারবেন।
এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে। নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল করে রায় দিয়েছেন হাইকোর্ট। দুপুরে বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। সেই সঙ্গে নিম্ন আদালতের বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ ও চতুর্থ সংশোধনীর বিধান বাতিল ঘোষণা করা হয়। এদিন সকাল 10টা 50 মিনিটে বিচার বিভাগের নিয়ন্ত্রণ সংক্রান্ত সংবিধানের 116 নম্বর অনুচ্ছেদের বৈধতা প্রশ্নে জারিকৃত রুলের রায় ঘোষণা শুরু হয়।
আজকে এই রায়ের মাধ্যমে মূলত সংবিধানের 116 অনুচ্ছেদ, যা নাকি অরিজিনাল সংবিধানে ছিল, তা পুনরুজ্জীবিত করা হলো। সেখানে ছিল যে অধস্তন আদালতের বিচারকদের শৃঙ্খলা, বদলি, ছুটি সব কিছু ন্যস্ত থাকবে সুপ্রিম কোর্টের উপরে। মাঝখানে চলে গিয়েছিল রাষ্ট্রপতির উপরে। আজকের এই রায়ের মাধ্যমে পুনরায় সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত করা হলো। একই সাথে 2017 সালে সাবঅর্ডিনেট বিচার বিভাগীয় অফিসারদের জন্য যে ডিসিপ্লিনারি রুলস করা হয়েছিল, এই রুলস অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে এবং আগামী 3 মাসের মধ্যে সেপারেট জুডিশিয়াল সেক্রেটারিয়েট গঠন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। রায় প্রাপ্তির দিন থেকে 3 মাসের মধ্যে আলাদা বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশনা দেওয়া হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে দেয়া হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আগামীকাল আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানি হবে। আর হাইকোর্টের আদেশের বিষয়ে চেম্বার আদালতের দেয়া স্থগিত আদেশ এদিন পর্যন্ত বহাল থাকবে। হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা আবেদনের পরিপ্রেক্ষিতে আজ চেম্বার বিচারপতি ফারহা মাহবুব এই বিষয়ে আদেশ দেন। এর আগে এক রিট আবেদনের প্রেক্ষিতে গতকাল ডাকসু নির্বাচন আগামী ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিত ঘোষণা করে আদেশ দেন হাইকোর্ট। তবে এর বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপিল করলে ঘণ্টা খানেকেরও কম সময়ের মধ্যে স্থগিত আদেশটি আটকে যায় চেম্বার আদালতে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সাহায্য সহযোগিতা করেছে জাতীয় পার্টি। আর যারা ফ্যাসিবাদকে সহায়তা করেছে তাদের আইন অনুযায়ী বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ জাতীয় প্রেস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, যারা ফ্যাসিবাদের অনুসারী তাদের নিরাপত্তার দায়িত্ব বিএনপির নেয়ার প্রশ্নই ওঠে না। তিনি আরও বলেন, গণতান্ত্রিক দেশে যে কেউ যে কারো বিরুদ্ধে কথা বলা এবং সমালোচনা করতে পারে, কিন্তু ডাকসুর সাবেক ভিপি নূরের উপর হামলা ন্যাক্কারজনক। এ সময় তারেক রহমান প্রসঙ্গে রিজভী বলেন, তাকে কারাগারে নেয়ার উদ্দেশ্য ছিল এই জাতিকে পরাভূত করা।
আমরা কোনো মব সংস্কৃতিতে বিশ্বাস করি না। কে রাজনীতি করবে না করবে ওটা আইনের ব্যাপার, ওটা সরকারের ব্যাপার। বিএনপি কোথাও কোনো মব সংস্কৃতি তৈরিও করেনি। উচ্ছৃঙ্খল জনতাতন্ত্রে বিশ্বাসী নয় বিএনপি। কিন্তু বিএনপি তো অ্যানালাইসিস আছে, একটা বিশ্লেষণ আছে, জাতীয় পার্টির ভূমিকা কি ছিল, আরও অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা কি ছিল। এই ভয়ঙ্কর রক্তপিপাসু শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছে, কারা ১৬ বছর জনগণের লক্ষ কোটি টাকা পাচারের সুবিধা করে দিয়েছে, কারা এই দেশকে আওয়ামী ভয়ঙ্কর স্বেচ্ছাতন্ত্রকে প্রতিষ্ঠিত করার সিল দেওয়ার দায়িত্ব পালন করেছে, তার মধ্যে একটি হচ্ছে জাতীয় পার্টি।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। অবৈধভাবে ছাঁটাই, বেতন বকেয়া ও নামাজের সময় না দেয়া সহ বিভিন্ন দাবিতে টানা ৩ দিন ধরে বিক্ষোভ করেছে নীলফামারীর উত্তরা ইপিজেডের শ্রমিকরা। আজ তৃতীয় দিনে এই আন্দোলন রূপ নেয় সহিংসতায়। সকালে বিক্ষোভ দমাতে আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জ ও গুলিতে এক শ্রমিক নিহত সহ আহত হন অন্তত ১০ জন। শ্রমিকদের অভিযোগ, বেপজা কর্তৃপক্ষের গাফিলতির কারণেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনী বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাধ্য হয়েই কঠোর পদক্ষেপ নিতে হয়েছে। এদিকে এই ঘটনায় আহতদের সৈয়দপুরের ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে উত্তরা ইপিজেড এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
বরগুনা জেলা বিএনপি কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় দায়ের করা মামলায় আওয়ামীপন্থী ১২ আইনজীবীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। সকালে বরগুনা জেলা ও দায়রা জজ আদালতে অভিযুক্তরা আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে বিচারক মোহাম্মদ সাইফুল রহমান জামিন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মামলার বিবরণে জানা যায়, ২০২৩ সালে বরগুনা জেলা বিএনপির কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ ঘটনায় ২০২৫ সালে ৩০ এপ্রিল ১৫৮ জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন SM Naimul Islam নামের একজন। এ মামলায় উচ্চ আদালত থেকে ৮ সপ্তাহের অন্তর্বর্তীকালীন জামিন পান ১২ আইনজীবী। পরে উচ্চ আদালতের জামিন শেষে আজ আদালতে হাজির হয়ে ফের জামিন আবেদন করলে শুনানি শেষে আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। পাবনার ফরিদপুরে ট্রাকের সঙ্গে সংঘর্ষে মোটরসাইকেল আরোহী মা ও মেয়ে নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও একজন। সকালে উপজেলার ডেমরা চকচকিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে ফরিদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসনাত জামান জানান, সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে মোটরসাইকেলে করে সোহেল রানা তার স্ত্রী ও মেয়েকে নিয়ে চাটমোহরে যাচ্ছিলেন। এ সময় ফরিদপুর উপজেলার ডেমরা চকচকিয়া এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে মোটরসাইকেলটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মা ও মেয়ে নিহত হন। দুর্ঘটনায় গুরুতর আহত সোহেল রানাকে প্রথমে ফরিদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে স্থানীয়রা। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে পাবনা জেনারেল হাসপাতালে পাঠানো হয়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়ার তারকা পেসার মিচেল স্টার্ক। আজ ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেন তিনি। মূলত আসন্ন টেস্ট সূচি ও ২০২৭ ওয়ানডে বিশ্বকাপকে অগ্রাধিকার দিতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন ৩৫ বছর বয়সী স্টার্ক। তবে আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিলেও ফ্রাঞ্চাইজি টি-20 লিগে খেলা চালিয়ে যাবেন এই তারকা পেসার। এদিকে ২০১২ সালে অভিষেক হওয়া স্টার্ক অস্ট্রেলিয়ার হয়ে খেলেছেন ৬৫টি ম্যাচ, নিয়েছেন ৭৯টি উইকেট। জাতীয় দলে অ্যাডাম জাম্পার পর তিনি অস্ট্রেলিয়ার দ্বিতীয় সর্বোচ্চ টি-20 উইকেট শিকারী। আগামী ৬ ও ৯ সেপ্টেম্বর নেপালের কাঠমান্ডুতে স্বাগতিকদের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। তবে এবার নেপালের বিপক্ষে দুই প্রীতি ম্যাচ খেলা হচ্ছে না হামজা চৌধুরীর। আজ বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় দলের ম্যানেজার আমির খান।
আগামীকাল দুটি প্রীতি ম্যাচ খেলার জন্য বাংলাদেশ দল কাঠমান্ডুর উদ্দেশ্যে ঢাকা ছাড়বে বলেও জানান তিনি। এর আগে এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে অভিষেক হয় হামজা চৌধুরীর। এরপর ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে দুটি ম্যাচ খেলেছেন তিনি। তবে নেপালের বিপক্ষে না থাকলেও অক্টোবরে এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে খেলার কথা রয়েছে লেস্টার সিটির ডিফেন্সিভ এই মিডফিল্ডারের। পুষ্টির চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আরও 7 রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত। জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচারের গতি সন্তোষজনক বললেন আইন উপদেষ্টা। এবং পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল করলেন হাইকোর্ট, বিচার বিভাগের নিয়ন্ত্রণ ফিরবে সুপ্রিম কোর্টে। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।